ভাবি তাড়াতাড়ি খোলো, ভাই আবার আয়া পড়বো, তাড়াতাড়ি।
খুলতে তো পারতেছি না, তুমি একটু খুলে দাও তো। আউ! ব্যথা লাগছে তো, আস্তে খুলো।
এই কে রে ঘরের ভিতর? হ্যাঁ কি রে, তুই এনে কি করস? হ্যাঁ ছি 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 ছি, তুই আমার বড় লোকে, তোরে আমি আজকে খাইছি, তোরে আমি আজকে খাইছি, তোরে আমি আজকে।
এমনি আইছিলাম ভাই।
আমার লাঠিটা কই? আমার লাঠিটা কই? আমার লাঠিটা কই? দাঁড়া, তোরে পুলিশের কাছে আমি দিতেছি, দাঁড়া।
মাপ চাই ভাই, আর কোনোদিন এই ভুল করবো না ভাই। আমার কাছে কিছু টাকা আছে, আপনারা নিয়ে নেন, তারপরে আমার মাইরেন না ভাই, পুলিশের কাছে দিয়েন না ভাই, সাইরা দেন ভাই, সাইরা দেন প্লিজ ভাই, সাইরা দেন ভাই। আর কোনোদিন এই কাজ করবো না ভাই, ভুল করেও করবো না ভাই।
ঠিক আছে, টাকা পয়সা যা আছে বের কর, বের কর, বের কর কইতেছি।
আমার প্যান্টের পকেটে আছে ভাই, সব টাকা আছে ওইখানে, সব নিয়ে নেন ভাই, আমারে সাইরা দেন ভাই, আমারে সাইরা দেন প্লিজ।
বাড়িতে কত আছে নিয়ে দে, নিয়া বিকাশে নিয়া, তোর মোবাইলে নিয়া।
হ্যালো দোস্ত, আমার যে বিশ হাজার টাকা আছে না, ওইটা আমার বিকাশ নাম্বারে পাঠায় দাও দোস্ত, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইমার্জেন্সি লাগবো দোস্ত, ইমার্জেন্সি।
দে মোবাইলটা এখন আমার হাতে দে। যা বাক বাক, তোরে যেন আমার বাড়ির আশেপাশে আর কোনোদিন না দেহি। যদি দেহি তোরে আমি মায়েরও দিমু, পুলিশের কাছেও দিমু। আর একবার যদি তোরে আমি আমার বাড়ির আশেপাশে দেখি। শালা হারামজাদা। এই খারা, তোর বিকাশের পাসওয়ার্ডটা কয়া যা।
ভাবি লাভ you.
হারামজাদা, বিকাশের পাসওয়ার্ডটা ভালোবাসা।
ভাই আমার জামাগুলো নিয়ে যাই।
তোর জামার গুছ ঠিকই লাই, তুই যা এমনি যা।
কি রে দোস্ত, তোর এই অবস্থা কেন? আবার বিশ হাজার টাকা ইমার্জেন্সি করে বিকাশে নিলি, দিয়েও দিলাম। কি হয়েছে রে দোস্ত, খুইলা ক। শুনবি দোস্ত? শুনই। ভালোবাসা দেখা করতে গেছিলাম, ধরা খাইয়া টাকা পয়সা হারাইলাম, কপাল পোড়া কারে বলে রিনা, কেন প্রেমিকার কাছে বারে বারে হেরে যায় প্রেমিক কেমন, আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন, কত ভালোবাসা ছিলাম তারে, দিয়েছিলাম জীবন যৌবন।
আরে দোষ, ও কিছু না, একবার না পারিলে দেখো শতবার। কথাটাকে ভুলে গেছস? আজকে পাস নাই, কালকে তো পাবি। ভাবি তো তোর পছন্দই করে, ভালোবাসে, তো কালকে ট্রাই কর, দেখবি পায়া যাবি। এই নিয়ে চিন্তা করিস না, কান্দিস না দোষ, কান্দিস না।
হ দোস্ত, তুই তো ঠিকই কইছস রে, কালকে যামু আবার, কালকে আমার পাইতেই হবো, ভাবিরে আমার চাই তো চাই।
হে হে, দেখছো আমার বুদ্ধি দেখছো? আমি তোমারে কইছিলাম না যে কাপড় খোলার সময় চিল্লান দিবা একটা, আমি ঢুকে যাবো, সাথে সাথে ঢুকে গিয়ে ঠেক দিয়া হালার কাছে ট সব টিয়া নিয়ে নিছি। শালা গাদারাম গাদা, কিচ্ছু বোঝে না, আমরা যারা ঠকাইছি।
আহা, তোমার কথা তো আও করে ছিলাম দিলাম, তুমি ঘরের ভেতর ঢুকে দিলাম, সব টাকা পয়সা নিয়ে নিলাম। এই ওর কাছে তো আরো টাকা পয়সা আছে মনে হয়, আরো কিছু আরো পাঁচ।
ভাই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়া কমেন্ট করে জানাই দেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।